বাংলাদেশে মুঠোফোন ব্যবহারকারী 41 শতাংশের মুঠোয় আছে স্মার্টফোন। এ হার ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, এমনকি নেপালের চেয়েও কম। আর বাংলাদেশের পিছিয়ে পড়া থাকার কারণ স্মার্টফোনে উচ্চ কর। মোবাইল ফোন অপারেটরদের বৈশ্বিক সংগঠন জিএসএম এর এক প্রতিবেদনে এই চিত্র উঠে এসেছে। মোবাইল নির্ভর ডিজিটাল অন্তর্ভুক্তি শীর্ষক এই প্রতিবেদন মঙ্গলবার প্রকাশ করা হয়। প্রতিবেদনে বাংলাদেশে মুঠোফোন ব্যবহারের চিত্র ও দ্রুতগতির ইন্টারনেট সেবার নানা দিক উঠে আসে। দেশে মোবাইল সংযোগের সংখ্যা 17 কোটির বেশি। এর মধ্যে ইউনিক ইউজার 54%। ইউনিক ইউজারের ক্ষেত্রে এক ব্যক্তির একাধিক সিম থাকলেও তাকে একজন ধরে হিসেব করা হয়। জিএসএম এর প্রতিবেদন বলছে, ভারতে 69, পাকিস্তানে 51, নেপালে 53 ও শ্রীলঙ্কায় 60% মুঠোফোন ব্যবহারকারীর হাতে স্মার্টফোন রয়েছে। আর বাংলাদেশে 59% মানুষ এখনও ফিচার ফোন ব্যবহার করছে। অথচ দেশে দ্রুতগতির চতুর্থ প্রজন্মের ইন্টারনেট সেবার বা 4জির আওতায় বেড়েছে। জিএসএম এর প্রতিবেদন বলছে, দেশে 2020 সাল শেষে দেশের 95% এলাকা 4জির আওতায় এসেছে, যা 2018 সালেও 79% ছিল। ভারতে 99%, শ্রীলঙ্কায় 93, পাকিস্তানে 80 ও নেপালে 75% এলাকা এখন 4জির আওতায়। 4জি নেটওয়ার্কের আওতার দিক দিয়ে অবস্থান ভারতের ঠিক পরে হলেও বাংলাদেশের মুঠোফোন ব্যবহারকারীদের 47% 2জি, 25% 3জি এবং 28% 4জি ব্যবহার করেন। 3জি ও 4জি ব্যবহারে এগিয়ে রয়েছে ভারত। দেশটিতে 68% মুঠোফোন ব্যবহারকারী দ্রুতগতির ইন্টারনেট ব্যবহার করেন, যার মধ্যে 63%ই 4জি। পাকিস্তানে 35, নেপালে 17, শ্রীলঙ্কায় 18% মানুষ 4জির ব্যবহার করেন। বাংলাদেশে মোবাইল ইন্টারনেট সেবার আওতায় থাকা 2/3 মানুষ ইন্টারনেট ব্যবহার করেন না। জিএসএম এর প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে একটি মুঠোফোনের মালিক হতে যে কর দিতে হয় তা ভারত ও পাকিস্তানের চেয়ে অনেক বেশি। যেমন বাংলাদেশে total cost of mobile ownership বা টিএসএমওর কর হার 35%, ভারতে তা 25 এবং পাকিস্তানে 23%। টিসিএমও হিসেব করা হয়েছে মোবাইল সেট, সিম ও 1 গিগাবাইট ডেটার দাম ধরে। জিএসএমএ বলছে, মোবাইল সেট কেনার ক্ষেত্রে কর একটি অন্যতম বড় অংশ। বাংলাদেশে মূল্য সংযোজন কর বা ভ্যাটের পাশাপাশি 25% হারে শুল্ক রয়েছে। এর পাশাপাশি সিমের উপর 200 টাকা কর রয়েছে। এ ধরনের কর ইন্টারনেট ব্যবহার উপযোগী মোবাইল সেটের দাম বাড়িয়ে দেয়।